শত শত বছর ধরে তালগাছ থেকে তৈরি করা হচ্ছে বিশেষ এক ধরনের ডোঙ্গা বা ছোট নৌকা। নদীমাতৃক বাংলাদেশের হাওর বাওর বিলে মাছ ধরা এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে এই ডোঙ্গা। পরিপূর্ণ একটি তালগাছ থেকে তৈরি করা যায় দুইটি করে ডোঙা। তো দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে চলছি কিভাবে এই তাল গাছ থেকে বিশেষ এক ধরনের ডোঙা বা ছোট নৌকা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কাকা, এটা কি কাজ করতেছেন? এটা
ডুঙা মারতেছি।
এটা কি কাজে ব্যবহার হয় রে ডোঙা?
এই পানিতে বাইতাই বাই।
সে কি নৌকার মতো কাজ করে?
নৌকা সে একটু কম কাজ করে।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই তাল গাছ দিয়ে বিশেষ এক ধরনের ডোমা, যা ছোট নৌকা নামে পরিচিত। এই নৌকাগুলো কিন্তু এখন মাছ ধরা এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত হবে।